Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেছি বেশ অনেকক্ষণ আগে। উঠে বাসি ঘর বারান্দার সমস্ত কিছু ঝাড় দিয়ে বাসি জামা কাপড়টা ছেড়ে ফেলেছি। এখন এই দাঁত টাত ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। আজকে সকালে আর স্নানটা করিনি। গতকাল থেকে গলাটা একটু হালকা ব্যথা হয়েছে, তাই আজকে আর স্নানটা করলাম না। গলা ব্যথাটা কমে গেলে তারপরেই নয় করব। নুন জলে বেশ কয়েকবার গার্গেল করাতে ব্যথাটা আর বাড়েনি, কিন্তু একদম পুরো কমেও যায়নি। সকালে স্নান করে এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, স্নানটা করলে পরে আমি দেখেছি শরীরটা অনেকটা ফ্রেশ লাগে আর কাজেও কিন্তু অনেকটা এনার্জি পাওয়া যায়। তাই জন্যই তো বলে মানুষ অভ্যাসের দাস। এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে, স্নানটা না করতে পারলে যেন মনে হয় কি একটা যেন হয়নি, বাদ পড়ে গেছে। ঠিকমতো ফ্রেশ ফিল করতেও পারি না। কিন্তু কিছু করার নেই, যেদিন যেরকম অবস্থা সেদিন তো সেরকমই ব্যবস্থা করতে হবে, তাই না? তাই আজকে এই বাসি জামা কাপড় টাপড় ছেড়ে নিয়ে একদম চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি। এবারে ওই ঠাকুরের জায়গাটা মুছে পুজোটা দিয়ে নেব। এটা প্রায় ঘন্টাখানেক পর আমি পুজো টুজো করে এসে রান্নাঘরে কাউন্টার টপটা মুছেছি, ডিশওয়াশার খালি করে বাসনগুলো জায়গায় গুছিয়ে নিয়ে বেগুন পোড়া বসিয়ে দিয়েছিলাম। তো এই মুহূর্তে বেগুনটা পোড়ানো হয়ে গেছে। আমি ওই খোসা ছাড়িয়ে রেখে দিয়ে একদিকে শসা, পেঁয়াজ, টমেটো এগুলো সমস্তটা কুচি করে বেগুনটা মেখে নিচ্ছি। তারপরে গরম গরম রুটি করব। আর আমি এখানে রান্নাঘরে কাজ করছি, ওইদিকে বাবুরও স্নান হয়ে গিয়েও জামা কাপড় টাপড় পরে রেডি হয়ে গেছে। জলখাবারটা দিয়ে দিলেই পরে ও খেয়ে নিয়ে বেরিয়ে যাবে। আর মামাম এই মুহূর্তে স্নানে গেছে, ও ফ্রেশ হয়ে নিচ্ছে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে আমি একটু এক্সারসাইজ করি, তাতে কিন্তু শরীরটা অনেকটা বেশি ঝরঝরে লাগে। তারপরে যখন স্নান টান করে পুজো সেরে ঘরে আসি, সেই মুহূর্তে ভালো করে একটুখানি চুল টুলগুলো আঁচড়ে নিজেকে একটুখানি পরিপাটি করে গুছিয়ে নিই। এতে কি হয়, সকালে ঘুম থেকে ওঠার পরেই এই যে আমরা সারা দিন ধরে সংসারের পিছনে অক্লান্ত পরিশ্রম করি, সেই কাজের ক্ষেত্রে কিন্তু অনেকটা এনার্জি পাওয়া যায়।
আমি এটা নিজে করি বলে এর থেকে কিন্তু অনেকটা উপকার পেয়েছি। নিজের মন মানসিকতাকে সতেজ করার জন্য এমন কিছু কাজ আমরা গৃহিণীরা কিন্তু করতেই পারি। আপনাদের উদ্দেশ্যেও বলছি, সকালে ঘুম থেকে উঠে সংসারের কাজে হাত দেওয়ার আগে নিজেকে একটুখানি পরিপাটি করে গুছিয়ে নেবেন, দেখবেন তারপরে যখন সংসারের কাজে হাত দেবেন অনেকটা কিন্তু এনার্জি পাবেন। আর সত্যি কথা বলতে কি, অগোছালো কাজ যখন আমরা গৃহিণীরা পছন্দ করি না, তেমনি নিজেকেও যদি অগোছালোভাবে রাখি সেটাও কিন্তু কোনো অংশেই ভালো লাগবে না। আর এই তো এখানে আমাদের গরম গরম রুটি, বেগুন পোড়া আর সাথে দুকুয়া করে রসুন। এই মুহূর্তে জলখাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবু বেরিয়ে গেছে। মাম্মামের 5 তারিখে একটা পরীক্ষা আছে, সেই জন্য ওই ঘরে বসে পড়ছে। আর দুধ জাল দিয়ে নিয়েছিলাম, দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে, তাই কাচের জগে ভরে এবারে ফ্রিজে রেখে দেবো। ভোরবেলা থেকে কাজ শুরু করার পরে প্রত্যেকটা দিন একের পর এক সংসারের সমস্ত দিকটা খেয়াল করে সংসারের কাজগুলো করি বলে আমার ঘরবাড়ি কিন্তু এতটা নিট অ্যান্ড ক্লিন থাকে। আমার ঘরে যেটুকু যা জিনিসপত্র আছে সেটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি। যত্নের দ্বারা যে কোনো জিনিসের কিন্তু লাইফ দ্বিগুণ হয়ে যায়। যত্ন নিয়ে ব্যবহার করি বলে দীর্ঘদিন ধরে জিনিসপত্রগুলো বেশ ভালোই আছে। আর আমি এখানে দুপুরের রান্নাবান্নাটা শুরু করে দিয়েছি। আজকে একটু তাড়াতাড়ি শুরু করলাম, কারণ ঘরে তেমন কোনো কাজ নেই। সকালবেলাতে বিছানাপত্রগুলো আজকে বাবুই গুছিয়ে তুলে দিয়েছে, আর ডাস্টিংয়ের তেমন কোনো কাজ নেই। ওয়াশিং মেশিনটা চালিয়েছিলাম, কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে, তবে রান্নাঘরের কাজটা শেষ করে নিয়ে তারপরেই একেবারে জামা কাপড়টা মেলবো। আর টুকটাক কিছু বাসন যেগুলো আমি হাতে মেজে নিচ্ছি। রান্নার ফাঁকে ফাঁকে এরকম যদি হালকা পাতলা কিছু বাসন থাকে, আমি কম বেশি প্রত্যেক দিনই এরকম হাতে মেজে থাকি। দুধ জাল দিয়েছি সেই ডেকচিটা, তারপরে সকালবেলাতে জলখাবারের পরে ডিম সিদ্ধ হয়েছিল সেই সসপ্যান, এগুলো তো আর তেমন অপরিষ্কার নয়, সে কারণে এরম হালকা বাসন থাকলে আমি হাতেই মেজে নিই। আর তারপরে একটা সংসারে তো কম বাসন হয় না, তিনজন মানুষের সারাটা দিনের চারবেলা খাওয়া দাওয়া রান্নাবান্নার পরে একটা সংসারে কতটা বাসন হতে পারে সেটা তো আমরা সকলে বুঝতেই পারি, তাই না বলুন? একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে ফুলকপিটা ভাজা হচ্ছে। আজকে দুপুরে রান্নাবান্না হচ্ছে আলু ফুলকপির তরকারি, ভাত, ভেজ ডাল আর বেগুনি। 1 জানুয়ারির দিনকে বাবু মাটন এনেছিল, তো যতটা পরিমাণ এনেছিল আমরা দুদিন ধরে খেয়েছি। আর পরপর দুদিন মাটন খাওয়ার পরে আজকে একটুখানি ভেজ খেতে ইচ্ছা হলো। বাজার থেকে বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা আর আদা নিয়ে এসেছে, সেগুলোকে ওই বাসন মাজার পরে ভালো করে ধুয়ে ছাদে এখানে রোদ আসছিল, রোদে জল ঝরাতে দিয়ে দিয়েছি।
আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের সংসারটাকে নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করি। তার মানে কিন্তু এমনটা নয় যে সারাটা দিন আমরা কাজ করে চলেছি, একটা নির্দিষ্ট টাইম পর্যন্তই কাজ করি। ভোরবেলাতে ঘুম থেকে উঠি, তারপরে ওই দুপুর 12টা 1টা অবধি সংসারের কাজকর্মগুলো সারি, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপরে আবার সন্ধেবেলাতে খুব একটা বেশি আমার সংসারের কাজ থাকে না, যদি কিছু থাকলো তাহলে হালকা সেই কাজগুলো করি। সংসারের প্রত্যেকটা কাজ যদি একটু পরিকল্পনা মাফিক আমরা করতে পারি তাহলে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আর আগে থেকে যদি প্ল্যান করা থাকে, আমাদের চিন্তা করে নিয়ে যদি আমরা কাজকর্মগুলো শুরু করি তাহলে কিন্তু পরিশ্রমটা কিন্তু কষ্টকরও হয় না। আমি আমার আগের ভিডিওতেও আপনাদের সাথে এটাই শেয়ার করেছিলাম যে আমার সংসারে কাজে হেল্প করে দেওয়ার যেহেতু কেউ নেই, সেই জন্য নিজের মতো নিজের সময় বেঁধে আমি কাজটা করি বলে সময়ের মধ্যে সুন্দরভাবে সব কাজটা করতে পারি। রুটিন লাইফে থাকতে ভালোবাসি, প্রত্যেক দিন নিজের রুটিন অনুযায়ী কাজকর্ম করি, তবে মাঝে মধ্যে তো একটু এদিক ওদিক হয়েই যায়। নিজেকে নিজে ছুটি আমি মাঝে মধ্যে দিয়ে থাকি, তাতে কিন্তু দ্বিগুণ এনার্জির সাথে পরবর্তী কাজটাতে হাত দিতে পারি। পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘর সংসারের কাজ করতে গিয়ে বা সময় বেঁধে কাজ করতে গিয়ে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়, তবুও নিজের হাতে কাজ করার মধ্যে কিন্তু একটা আলাদা শান্তি লুকিয়ে আছে। একটু আগেই বলছিলাম না যে আমি নিজেকে নিজেই ছুটি দিই মাঝে মধ্যে। ওই বাইরে থেকে কখনো সখনো একটু খাবার অর্ডার করলাম, সকলের সাথে মিলে বসে খেলাম, বা কখনো বাইরে একটু খেতে গেলাম, বা 2 ঘন্টা 3 ঘন্টার জন্য কোথাও একটু ঘুরতে গেলাম। নিজের এই একঘেয়ে সংসার জীবনের থেকে একটু একঘেয়েমি কাটাবার জন্য এরকম ছুটি কিন্তু প্রত্যেকেরই দরকার হয়। এর জন্য যে অনেক বেশি টাকা খরচা করতে হচ্ছে তা না, ছোটোখাটো একটুখানি বাইরে থেকে ঘুরে এলেও কিন্তু দেখবেন মনটা অনেকটা বেশি সতেজ লাগে, তারপরে কিন্তু কাজে আরও বেশি এনার্জি পাওয়া যায়। বাইরে বেরোনো মানে এমনটা বলছি না যে অহেতুক পয়সা খরচা করা। মাসে 2 মাসে যদি একবার আমরা বাইরে থেকে একটু খাবার অর্ডার করি, সকলে মিলে বসে খাই, কিংবা 2 মাসে যদি একবার বাইরে একটু খেতে যাই, এতেও কিন্তু আমাদের মনটা অনেকটা ভালো লাগে। নিত্য নিত্য বাইরে গিয়ে পয়সা খরচা করা, অহেতুক খাওয়া দাওয়া করার কিন্তু কোনো মানে নেই। নিজেদের যেটুকুনি প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারের সাশ্রয়টাও যেমন আমরা করতে পারবো, তেমনি নিজেদের একঘেয়েমিটাও সুন্দরভাবে কাটাতে পারবো। আর এই তো এখানে আমার আলু ফুলকপির তরকারি, ভেজ ডাল, ভাত আর বেগুনিগুলো হাফ ডান করে রাখছি। খেতে বসলে পরে একদম গরম গরম ভেজে দেব।
তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি দেখছো, আমার এই ভিডিওর কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আর বাবুও বাড়ি এসে গেছে, সাথে একটু ফল নিয়ে এসেছে, ওই কমলা লেবু আর আপেল। তো সেটাই ফলের জায়গাতে গুছিয়ে তুলে নিলাম। যতই চিমনি চলুক না কেন রান্নাঘরের প্রতিটা জিনিসের ওপরেই একটা তেল চিটচিটে ভাব কিছুদিন পর পর হয়েই যায়। ফল রাখার জন্য ফলের জায়গাটা যখনই আমি নামাই তখনই মাইক্রোওভেনের ওপরটা আমি হালকা হাতে সলিউশনটা দিয়ে পরিষ্কার করে নিই। এরকমভাবে দু একদিন বাদ বাদ যদি জিনিসগুলোকে পরিষ্কার করে নেওয়া যায়, এই যে সলিউশনটা আমি বানিয়ে রাখি এটার দ্বারা, তাহলে কিন্তু রান্নাঘর ডিপ ক্লিনিংয়ের কোনো রকম কোনো হেডেক থাকে না, সব জায়গাটা সব সময়ের জন্য পরিষ্কার থাকে। আমি একটা শুকনো কটনের কাপড়ের মধ্যে সলিউশনটা স্প্রে করে বাইরের বডিটা যখন ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম, ভিতরটাও একবার সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো রান্নাঘরের কাজ আমার শেষ। কাউন্টার টপটা ভালো করে মুছে, ওয়ালটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। তবে গ্যাসের ওভেনটা এখনও বাকি আছে, ওটা ওই দুপুরে খাওয়া দাওয়ার পরে মুছবো। আর এইবারে রান্নাঘরটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। বালতির জলের মধ্যে একটু লাইজল নিয়ে নিয়েছি। আর এই সকালবেলার দিকে তো হয় না, দুপুরবেলার দিকে যখন রান্নাবান্নার শেষে আমি কিচেনটা মুছি তখন এই সিঙ্কের নিচটা আর তারপরে সিলিন্ডার যেখানে থাকে, যেখানে আমার আটা আর চালের ডাব্বা থাকে, ওই জায়গাটাও ভালো করে একবার মপ দিয়ে মুছে পরিষ্কার করে নিই। ছোট জায়গার মধ্যে থাকলে একটা সমস্যা কি হয়, জিনিসপত্র রাখার জায়গা আর পাওয়া যায় না। এই যে ঘর মোছার বাকেটটা শখ করে কিনেছি, বাথরুমটা আমার এত ছোট, ওই বাকেটটা রাখার মতো জায়গা নেই, তাই এই ছাদের কোনাটাতেই রেখে দিই। জামা কাপড় কাচাকাচি তো অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল, এবারে সবটা মেলে দিয়ে আমি এবার একটু ফ্রেশ হয়ে নেব। আজকে বাবুর কাজকর্ম তাড়াতাড়ি মিটে গেছে, ও একটু তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে। মাম্মাম আর বাবু ঘরে বসে এখন টিভি দেখছে, আমি এই ছাদে কাজকর্মগুলো করে ফ্রেশ হয়ে তিনজনে একসাথে দুপুরের খাবারটা খেয়ে নেব।
আমি স্নান টান সেরে চলে এসেছি, দুপুর 1:30 মতো বাজে। ভাত বেড়ে নিচ্ছি, গাজর বিনস ফুলকপি দিয়ে ভেজ ডাল, মানে সোনামুগের ডালটা বানিয়েছি, আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম নামাবার আগে। আর আলু ফুলকপির তরকারি করেছি চারমগজ আর কাজু বাদাম বাটা দিয়ে, গন্ধরাজ লেবু আর বেগুনি। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।